তোমরা যারা যারা অন আছো একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। আজকে অনেক দিন পর আমি লাইভে এসেছি, তো যারা যারা অন আছো একটু তাড়াতাড়ি জয়েন করো। আমি কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, তো একটু তাড়াতাড়ি তোমরা জয়েন করো। যারা যারা অন জয়েন করো, তারপর আমি জিনিসগুলো দেখাবো। অনেকদিন আমার লাইভে আসা হয়নি, অনেকজন আমাকে কমেন্ট করছিল লাইভে আসার জন্য, তো আজকে আমি লাইভে এসেছি। যারা যারা অন আছো একটু জয়েন করো। এই মাটির পুতুলটা আমি বানিয়েছি কিছুদিন আগেই, এটার লং ভিডিও আমি পোস্ট করেছি আমার চ্যানেলে, পুরো প্রসেস সেখানে দেয়া আছে। তো তোমরা যারা দেখোনি তারা ভিডিওটা দেখে নিও, এবং আমার এই পুতুলটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও যারা এখন দেখছো। আগে কিছুজন জয়েন করে যাও, তারপর আমি দেখাচ্ছি বাকিগুলো। আজকে আমি অসময়ে লাইভে এসেছি, তো জানি না কতজন জয়েন হবে বা কি করবে। তো যারা যারা অন আছো একটু তাড়াতাড়ি জয়েন করো, তারপর আমি আরও আমার জিনিসগুলো দেখাচ্ছি। আর আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে একটা পুতুল, এই মাটির পুতুলটা আমি বানিয়েছি। তো আমার এই মাটির পুতুলটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। Palash Das said hi, hello.
তো যারা যারা জয়েন আছো কমেন্টে কিন্তু জানাবে অডিও ভিডিও ক্লিয়ার আছে কি না এবং আমার এই মাটির পুতুলটা কেমন হয়েছে। আমার কিছুদিন লাইভে আসা হয়নি, শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি লাইভে আসতে পারিনি। অনেকজন আমাকে কমেন্ট করেছিল লাইভে আসার জন্য, তার জন্য আজকে আমি লাইভে এলাম একটু সময় পেয়ে। তো আমার এই মাটির পুতুলটা কেমন হয়েছে জানাও। যারা যারা জয়েন আছো কমেন্টে জানাও। এরপর আমি আরও জিনিসগুলো দেখাবো, আরও অনেক জিনিস আছে মাটির, তো সেগুলো আমি আজকে দেখাবো। আর এই মাটির পুতুলটা আমি কিভাবে বানিয়েছি তার ভিডিও কিন্তু পোস্ট করা আছে আমার চ্যানেলে, দেখতে চাইলে দেখতে পারো। আর দেখো, এই মাটির আইফোনটিও কিন্তু আমি বানিয়েছিলাম কিছুদিন আগে, এটারও ভিডিও পোস্ট করা আছে আমার চ্যানেলে, না দেখলে দেখে নিও। আর যারা দেখেছো তারা আমাকে কমেন্টে জানাও কেমন হয়েছে। দেখো, এটা শুকানোর পর কিন্তু একটু বেঁকে গেছে, মাটিটা শুকানোর পর একটু বেঁকে যায়, তার জন্য এরকম হয়ে গেছে। তো যারা যারা জয়েন আছো একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো। আরও অনেক কিছু আছে দেখানোর মতো, তো আমি একে একে দেখাচ্ছি সব কিছু। দেখো, যেহেতু বড়দিন চলে এসছে, আর কিছুদিন পরই বড়দিন, কিছুদিন বললেও ভুল হবে, আর 2-3 দিন পরই। তো তার জন্য দেখো আমি এই ক্রিসমাস ট্রি আকারে প্লেটটা বানিয়েছিলাম এবং একটা মাটি দিয়ে ক্রিসমাস ট্রিও বানিয়েছিলাম। সেই ক্রিসমাস ট্রিটা কিন্তু আমি আমার একটা ভাইকে দিয়েছিলাম, সে কিন্তু ওইটা স্কুলেছে, তার জন্য ওইটা আমি এখন দেখাতে পারলাম না। ওইটা কিন্তু ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো। তো এই ক্রিসমাস ট্রি আকারের প্লেটটা কেমন হয়েছে সেটিও জানাতে পারো কমেন্টে, এবং কে কোথা থেকে ভিডিও দেখছো, লাইভে জয়েন করেছো সেটি কিন্তু জানাবে।
আজকে যেহেতু রবিবার, সানডে, সবারই ছুটি থাকে, তার জন্য আমি এই টাইমে এলাম লাইভে, আজকেই এলাম, যেহেতু অনেকদিন আসা হয়নি তার জন্য। আরও অনেকগুলো জিনিস আছে দেখানোর মতো, আগে তোমরা কমেন্টে জানাও, তারপর আমি দেখাচ্ছি। আমার কিন্তু এই মাটির পুতুলটা অনেক পছন্দ হয়েছে। এখানে আমি একটা ওপরে টপ এবং স্কার্ট হিসেবে কালারটা করেছিলাম। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরাবো, কিন্তু শাড়ি আমি ঠিকঠাক পাইনি, তার জন্য কালার করে দিয়েছি। পরে একটা বানাবো, সেখানে আমি পুতুলটিকে শাড়ি পরাবো। আর চোখে, এখানে চোখটা একটু গোলমাল হয়ে গেছে, কারণ তুলিটা খারাপ হয়ে গেছিলো তার জন্য। আর দেখো এদিকটা কিন্তু ফাঁকা আছে, মাটিটা ফেটেও গেছে অল্প। তো বাকি জিনিসগুলো আমি দেখাবো, তোমরা কমেন্টে জানাও। দেখো এই মাটির প্রজাপতিটিও কিন্তু আমি বানিয়েছি। এটা কিন্তু দেখো এগুলো কিন্তু ভেঙে গেছে, তার কারণ আমার কাছে কোনো পিন ছিল না, সরু সরু তার দিলে এটা কিন্তু ভালো থাকতো। আমি যেহেতু মাটি দিয়ে বানিয়েছিলাম তো তার জন্য ভেঙে গেছে, যেহেতু সরু তাই তাড়াতাড়ি ভেঙে গেছে। আর আমি এখানে যেই জিনিসগুলো দেখাচ্ছি সেগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে পোস্ট করা আছে আগেই। যারা নতুন লাইভে জয়েন হয়েছে তারা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখে নিও ভালো লাগলে, এবং আমাকে কমেন্টে জানিও দেখার পর কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই জানিও, খারাপ লাগলেও জানিও, সমস্যা নেই। তো তোমরা কমেন্টে একটু জানাও, সেই থেকে তো আমি একাই বকছি। আরও অনেকগুলো জিনিস আছে দেখানোর মতো, যেহেতু আমি অনেক দিন লাইভে আসিনি তাই অনেক কিছু জমা হয়ে গেছে। জানি না তোমাদের ভালো লাগছে কি না বা পছন্দ হচ্ছে কি না, বুঝতেও পারছি না। তো কমেন্টে জানাতে পারো যদি ভালো লাগে, না লাগলেও জানাতে পারো। আরও অনেকগুলো জিনিস আছে, তো।
যারা জয়েন আছো কমেন্ট করো, কমেন্টে জানাও। দেখো লাইভে না এলে তোমরা আমাকে কমেন্ট করো কেন লাইভে আসছি না, কিন্তু লাইভে এলে আবার তোমরা জয়েন হও না। তাড়াতাড়ি কমেন্টে জানাও, কমেন্ট করো তোমরা। দেখো আমি যেহেতু কিছু বানাচ্ছি না তাই তোমাদের সাথে গল্প পারবো, তো তোমরা কমেন্টে জানাও যদি কিছু জানানোর থাকে বা বলার থাকে, কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, সবটাই কিন্তু তোমরা জানাতে পারো। কমেন্ট করো। আর দেখো আমার এই ছোট্ট স্যান্টা ক্লজটি কেমন হয়েছে আমাকে জানাও কমেন্টে। এই ছোট্ট কিউট স্যান্টা ক্লজটি আমি বানিয়েছি মাটি দিয়ে, তো ঝটপট আমাকে কমেন্টে জানাও কেমন হয়েছে। যেহেতু ক্রিসমাস ডে সামনেই, তার জন্য আমি এগুলো বানিয়েছিলাম। তো কেমন হয়েছে আমাকে জানাও কমেন্টে এই স্যান্টা ক্লজটি, ছোট্ট কিউট। আমার কিন্তু অনেক ভালো লেগেছে, তার কারণ এটা অনেক ছোট বানিয়েছি, খুব একটা বড় বানাইনি, আর দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। তো তোমরা জানাও কমেন্টে। কমেন্ট না করলে কিন্তু এরপর থেকে আর লাইভে আসবো না, তার কারণ লাইভে না এলে তোমরা আবার কমেন্ট করো আসার জন্য, আবার এলে তোমরা জয়েন হও না, তাহলে কি ভালো লাগে বলো? আমার এই মাটির স্যান্টা ক্লজটা কেমন হয়েছে ঝটপট কমেন্টে জানাও। একটা সুন্দর পুতুল তোমাদেরকে দেখালাম, এই যে এই সুন্দর পুতুলটা তোমাদেরকে দেখালাম, সেটাও তো জানালে না কেমন হয়েছে। তো ঝটপট কমেন্ট করে ফেলো। এটা আমি এখানেই রাখছি এভাবে, এটা দাঁড়ানোও যাবে, দাঁড় করানোও যাবে, তাহলে তোমরা দেখতে পারবে না, তার জন্য আমি এভাবে রাখছি। আগে তোমরা আমাকে কমেন্টে জানাও, তারপর আমি বাকি জিনিসগুলো দেখাবো, না হলে কিন্তু আর আমি কোনো জিনিস দেখাবো না। কে কোথা থেকে জয়েন হয়েছো আমাকে জানাও, আর তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে আমাকে জানাও। আমাদের এদিকে কিন্তু অনেক ঠান্ডা পড়ে গেছে।
দেখো আমি কতগুলো জিনিস দেখালাম, কিন্তু একটাও কমেন্ট করছো না। So sad. দেখো আমি এখন রাতের দিকে লাইভে আসতে পারছি না, তার কারণ আমি এই ঠান্ডাতে রাতে মাটি দিয়ে কিছু বানাতে পারবো না। মাটি ঘাটলে তো জল ঘাটতে হয়, আর মাটিটা ভিজে থাকে ঠান্ডা, তাহলে ঠান্ডা লেগে যাচ্ছে। তার জন্য আমি রাতের দিকে লাইভে আসাটা বন্ধ করেছি। তো এই দিনের বেলা সময় পেলে আমি আসবো লাইভে। তো আমার এখানে যে জিনিসগুলো আছে সেগুলোর মধ্যে কোনটা সবথেকে ভালো হয়েছে আমাকে কমেন্টে জানাও। তোমাদের কোনটা ভালো লাগছে আমাকে জানাও। আরও জিনিস আছে, দেখো এটা কি বলো তো, এটা কি সেটা তোমাদেরকে বলতে হবে কমেন্টে। এই জিনিসের নামটা তোমাদেরকে কমেন্টে বলতে হবে, কমেন্টে বলো তোমরা। এটা কিন্তু একটা ফ্রুট কেক, এটা আমি বড়দিনের জন্য বানিয়েছি, কিন্তু এটা খাওয়া যাবে না, সাজিয়ে রাখা যাবে শো পিস হিসেবে, তার কারণ এটা তো মাটির। আর দেখো এখানে কিন্তু ফেটেও গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, শুকানোর পর এটা ফেটে গেছে মাঝামাঝি। তো এটাকে ধরে নাও পিস পিস করে কেটে দেবো, এভাবে ভাবতে পারো। তো এখানে দেখো কাজু, টুটি ফ্রুটি আর অনেক ধরনের জিনিস আছে যেগুলো থাকে কেকের ওপর, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি, বানানোর চেষ্টা করেছি একইভাবে। তো আমার এই মাটির ফ্রুট কেকটা কেমন হয়েছে সেটিও কমেন্টে জানাও। আর কার কার ফ্রুট কেক খেতে ভালো লাগে আমাকে জানাও, আমার কিন্তু খুব ভালো লাগে, আমি খাইও। আর সামনেই তো বড়দিন আসছে, বড়দিন তো কেক খাওয়ারই দিন, সবাই তো কেক খায় অনেক, সকাল থেকে রাত অবধি কেক খায়। তো আমার এই মাটির কেকটা কেমন হয়েছে কমেন্টে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দাও, আর যদি লাইভে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো এটা আমি এখানে রাখছি কেকটা, আর এটা আমি এখানে রাখবো কি, দেখা যাচ্ছে স্পষ্ট না? জানিও তো একটু কমেন্টে। আর দেখো এই সুন্দর কাপ প্লেটটাও কিন্তু আমি বানিয়েছি মাটি দিয়েই। দেখো এখানে এই ফুলের ডিজাইনটা করেছিলাম, এই যে এই কাপটা এবং এই প্লেটটার সাথে কাপ প্লেটের সেটটা আমি মাটি দিয়ে বানিয়েছি। তো এই মাটির কাপ প্লেটের সেটটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাও। এই দেখো ডিজাইনটা কিন্তু এরকম ডিজাইনই বানিয়েছি, একই ডিজাইন বানিয়েছি, যেহেতু একই সেটের বানিয়েছি তার জন্য পাতা পাতা করেছি এবং এরপরে একটা মাঝে একটা ফুল করে দিয়েছি। আমি কলকা ডিজাইন খুব একটা ভালো পারি না, তাও চেষ্টা করেছি। তোমরা জানাও কেমন হয়েছে। এটাতে কিন্তু চা খাওয়া যাবে, তো তোমরা কে কে চা খেতে ভালোবাসো কমেন্টে জানাও, তোমাদের জন্য চা বানিয়ে দেবো। এরপর তোমাদের কার কি প্রশ্ন আছে এবং কে কি জানতে চাও জানাতে চাও আমাকে কমেন্টে জানাও। আর এখানে যতগুলো জিনিস দেখছো সেই সবগুলো কিন্তু আমি মাটি দিয়ে বানিয়েছি নিজের হাতে, এবং তার ভিডিও কিন্তু পোস্ট করা আছে আমার চ্যানেলে। যারা দেখোনি তারা কিন্তু দেখে নিও, আর যারা নতুন তারা দেখে নিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর আপাতত কার কী প্রশ্ন আছে আমাকে কমেন্টে করতে পারো। দেখো আমি কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি লাইভে এসেছি এবং আমার সব জিনিস তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যেগুলো বানিয়েছিলাম, মোটামুটি আমার দেখানো হয়ে গেছে। তো এরপর তোমাদের মতামত জানবো, এরপর তোমরা কমেন্টে জানাও তোমাদের কোনটা ভালো লাগছে, কোনটা পছন্দ হচ্ছে বা কোনটা খারাপ লাগছে, বা এরপর কি বানাবো সেটা তোমরা চাও সেটা কমেন্টে জানাতে পারো। আর হ্যাঁ, সকলকে কিন্তু বড়দিনের আগাম শুভেচ্ছা রইল অনেক অনেক। সকলে খুব ভালো করে বড়দিনটা কাটাও, খুব ভালো থাকো সকলে, খুব মজা করো।
কমেন্টে জানাও, এরপর আমি কিন্তু তোমাদের কমেন্ট চেক করব, তারপর লাইভটা শেষ করে দেব। বেশিক্ষণ কিন্তু থাকবো না, তার কারণ আমারও এখন খুব একটা সময় থাকে না, একটু চাপ আছে। তো তোমরা আমাকে জানাও কমেন্টে, যদি কিছু জানানোর থাকে বা জানার থাকে তাহলে ঝটপট কমেন্ট করো। কোনটা ভালো হয়েছে সেটা জানাতে পারো কমেন্টে, কোনটা তোমাদের পছন্দ হয়েছে, কোনটা বেশি ভালো লাগছে। কিছুক্ষণ ওয়েট করে যাচ্ছি তোমাদের কমেন্টের জন্য, তোমাদের মতামত জানার জন্য। যেহেতু অনেক দিন লাইভে আসা হয়নি, তাই ভাবলাম আজকে আমার জিনিসগুলো দেখানোও যাক এবং তোমাদের সাথে গল্প করাও যাবে। তার জন্য আমি এখন হঠাৎ করেই লাইভে চলে এসেছি। তো তোমরা যারা যারা আমাকে লাইভে আসার জন্য বলছিলে, তারা যদি থেকে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও, ঝটপট কমেন্ট করো। এরপর আমি কিছুক্ষণ কমেন্ট দেখব, তোমাদের সাথে গল্প করব। যদি তোমরা কিছু বলো কমেন্টে তার উত্তর দেব, না হলে কিন্তু আমি লাইভটা এন্ড করে দেব। তো তোমরা কি চাও জানাও।
দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও জিনিসগুলো। এখানে একটা কাপ প্লেটের সেট আছে, একটা মাটির প্রজাপতি আছে, একটা সান্টা ক্লজের মূর্তি আছে, একটা ফ্রুট কেক আছে এবং একটা আইফোন আছে মাটির, একটা সুন্দর পুতুল আছে এবং একটা ক্রিসমাস ট্রি আকারে প্লেট আছে। তো এগুলোর মধ্যে তোমাদের কোনটা সবথেকে বেশি পছন্দ হচ্ছে কমেন্টে জানাও, অথবা তোমাদের কার কি বক্তব্য আছে আমাকে কমেন্টে জানাও।